একটি জরুরি অপারেশনে তাড়াহুড়া করে এক ডাক্তারকে হাসপাতালে ডেকে পাঠানো হলো। সে তুরন্ত গতিতে হাসপাতালে পৌঁছে গেল। হাসপাতালে ঢুকে সে নিজেকে দ্রুত প্রস্তুত করে নিল সার্জারির জন্য। তারপর সার্জারি ব্লকে গিয়ে সে দেখলো রোগী হচ্ছে একটি ছোট্ট ছেলে। বাবা ওখানে দেয়ালে পিঠ লাগিয়ে ডাক্তারের অপেক্ষায় বসে আছে। ডাক্তারকে দেখা মাত্রই লোকটি চেঁচিয়ে উঠল, আপনার আসতে এত দেরি লাগে? দায়িত্ববোধ বলতে কিছু নাই আপনার? আপনি জানেন আমার ছেলে এখানে কতটা শোচনীয় অবস্থায় আছে? ডাক্তার ছোট্ট একটা মুচকি হাসি হেসে বলল, আমি দুঃখিত, আমি হাসপাতালে ছিলাম না, বাসা থেকে তাড়াহুড়ো করে এলাম, তাই একটু দেরি হলো। এখন আপনি যদি একটু শান্ত হন আর একটু ধৈর্য ধারণ করেন, তবে আমি আমার কাজটা শুরু করতে পারবো। লোকটি এবার যেন আরো রেগে গেলেন, জাজালো স্বরে বলে উঠল, আমি কিভাবে শান্ত হব? আজকে আপনার সন্তান যদি আজ এখানে থাকতো, আপনার সন্তান যদি জীবন মৃত্যুর মাঝে দাঁড়িয়ে থাকতো, তবে আপনি কি করতেন? শান্ত হয়ে বসে থাকতেন? ডাক্তার আবার হাসলেন আর বললেন, আর আমি জানি পবিত্র বইয়ে বলা হয়েছে মাটি থেকেই আমাদের সৃষ্টি আর মাটিতেই আমরা মিশে যাব। ডাক্তার কাউকে দীর্ঘ জীবন দান করতে পারেন না। আপনি আপনার সন্তানের জন্য প্রার্থনা করতে থাকুন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। লোকটি পুনরায় রাগান্বিত হয়ে বললেন, অন্যকে উপদেশ দেওয়া খুবই সহজ, আজকে আপনার যদি এমন পরিস্থিতি হতো তাহলে বুঝতেন। এরপর ডাক্তার সার্জারি রুমে চলে গেল। 2 ঘন্টার মতো সময় লাগলো। সবশেষে হাসি মুখে ডাক্তার বের হয়ে রোগীর বাবার কাছে ফিরে গেলেন আর বললেন, আলহামদুলিল্লাহ, আমাদের অপারেশন সফল হয়েছে। এরপর উত্তরের অপেক্ষা না করেই ডাক্তার আবার বলে উঠলেন, আপনার কোনো প্রশ্ন থাকলে নার্সকে জিজ্ঞাসা করুন। এই কথা বলেই হাসি মুখে সালাম জানিয়ে তিনি চলে গেলেন। এরপর লোকটি নার্সকে বললেন, এই ডাক্তার এত নিষ্ঠুর কেন? তিনি কি আর কিছুক্ষণ এখানে থাকতে পারতেন না? আমি ওনাকে আমার সন্তানের ব্যাপারে আরো কিছু জিজ্ঞাসা করতাম। তখন নার্স জানালেন। তখন নার্স বিনয়ের সুরে বললেন, ডাক্তার সাহেবের ছেলে আজ সকালে মারা গেছেন রোড অ্যাক্সিডেন্টে। তিনি আপনার ফোন পেয়ে ওনার ছেলের জানাজা থেকে উঠে এসেছেন, এখন আবার দৌড়ে চলে গেলেন কবর দিতে। একজন মানুষকে কখনো তার বাইরের আচরণ দেখে যাচাই করবেন না, কারণ আপনি কখনো জানেন না তিনি কিসের মাঝে আছেন। সমালোচনা আর সন্দেহ না জেনে আমাদের করা উচিত নয়। বিপদের মাঝেই ধৈর্যের পরীক্ষা দিতে হয়।